প্রিয় দর্শক, IBTV info অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌরভ ইমাম। এই অনুষ্ঠানে আমরা যুক্তরাষ্ট্রের একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলে থাকি। আজ আমরা কথা বলবো রিয়েল এস্টেট নিয়ে, কারণ এই বিষয়টা অনেকেই জানতে চান আমাদের কাছ থেকে। আর এই আলোচনা আমরা আমন্ত্রণ জানিয়েছি যিনি দীর্ঘ 3 দশক এই যুক্তরাষ্ট্রের রিয়েল এস্টেট ব্যবসার সাথে জড়িত, মনিরুল ইসলাম। মনিরুল ইসলাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
Thank you very much.
জি, আপনি তো অনেক বছর এই রিয়েল এস্টেট ব্যবসার সাথে জড়িত রয়েছেন। যুক্তরাষ্ট্রে অনেকেই রয়েছে যারা নতুন আসে বা বাড়ি কেনার আগ্রহ প্রকাশ করে। একজন নতুন বায়ার যখন বাড়ি কিনতে চাইবে, সেক্ষেত্রে তার কি ধরনের প্রস্তুতি নেওয়া উচিত?
ধন্যবাদ। দীর্ঘদিনের অভিজ্ঞতার খাতিরে বলতে পারি যে বাংলাদেশ থেকে যারাই আসুক আমেরিকায়, আমি মনে করি যে কেউ যদি 10 বছরে দেশে থাকার চিন্তা করে, আমরা তাদেরকে উপদেশ দিই একটা বাড়ি কিনে যেন থাকে। কারণ এর ফজিলত হলো দুইটা।
ফজিলত, খুব সুন্দর কথা বললেন, ভালো লাগছে।
হ্যাঁ, আমি ফজিলতই বলবো। এর দুইটা ফজিলত আমরা সবসময় কাস্টমারদেরকে বলে থাকি, সে নতুন হোক পুরাতন হোক যেই হোক, যে নিউ ইয়র্ক সিটিতে এখন যে পরিমাণ বাসা ভাড়া চলছে, যে ঊর্ধ্বগতি, তাতে একটা মানুষ সারা জীবন কাজ করলেও যদি রেন্টে থাকে, যাওয়ার সময় খালি হাতেই যেতে হয়। আর যদি একটা বাড়ি কিনে সেই বাড়িতে থাকে এবং মর্গেজ পেমেন্ট করতে থাকে, তাহলে দেখা যাবে যে সে যখন রিটায়ারমেন্টে যাবে, এই বাড়িটা তার বিরাট একটা অ্যাসেট হয়ে যায়।
রাইট
এই জন্য আমরা সবসময় বলি এই দুইটা কারণে, যে এক হলো নিজের বাড়িতেই নিজের রেন্টটা কাজে লাগে, আর এক হলো যখন সে দীর্ঘদিন হয়তো 10 বছর থাক, 20 বছর থাক, এরপরে যদি বাড়ি বিক্রিও করে অনেকগুলি টাকা সে একত্রে পেতে পারে।
রাইট,
এই দুইটা বেনিফিট আছে, যার জন্য আমরা মনে করি যে নিউ ইয়র্ক সিটিতে যারাই বসবাস করবে তাদের জন্য উপদেশ একটাই, বাড়ি একটা কিনে তারপরে থাকেন, ভাড়া থাকার চেয়ে অনেক ভালো।
একটা বাড়ি অনেক ভালো। তো প্রস্তুতি কিভাবে নেবে একজন নতুন বায়ার?
প্রস্তুতি নেওয়ার জন্য একটা প্রসিডিওর এদেশে আছে, কারণ হয়তো ক্যাশ দিয়ে অনেকেই বাড়ি কিনতে পারে না এদেশে, যেটা করে লোনটা অ্যাভেলেবল। কেউ যদি 2 বছরের ট্যাক্স রিটার্ন একত্রে রাখে, এটা ম্যান্ডেটরি যে 2 বছরের ট্যাক্স রিটার্ন লাগে, এবং ইনকামে কোয়ালিফাই হলে তাদের ডাউন পেমেন্ট খুব একটা বেশি লাগে না। কাজেই ওই প্রস্তুতিটা নিলে যদি ইনকাম ভালো থাকে অল্প পয়সা দিয়েও সে বাড়ি কিনতে পারে।
ওকে
আর যদি টাকাটা একটু বেশি থাকে তাহলে তো এটা ওয়েল গুড এনাফ, যে টাকাটাও ইনভেস্ট করলো, তার বাড়িতেই তো ইনভেস্ট করলো, একুইটি জমা হয়ে গেল।
ওকে,
কাজেই অল্প সময়ের মধ্যে এবং মর্গেজ পেমেন্ট কম দিয়ে সে হয়তো সুন্দরভাবে জীবনটা কাটাইতে পারে, কাটতে পারে।
কাটতে পারে, রাইট। আচ্ছা, আপনি বললেন যে মর্টগেজ দিয়ে কিনতে পারবে বা ক্যাশ টাকা কেনা সম্ভব, কোনটা ভালো? মর্টগেজ দিয়ে যার টাকা নেই সে মর্টগেজ দিয়ে কিনলো, কেউ কারো যদি সে ক্যাশ টাকা থাকে সে ক্যাশ টাকা দিয়ে কিনলো, ভালো কোনটা?
ক্যাশ টাকায় থাকলে হয় কি যে যারা হয়তো বিজনেস মাইন্ডেড না, অনেকে আছে টাকা থাকলেও তো বিজনেস করতে পারে না, সেটা বিজনেস করার কোয়ালিটি তো একটা অন্যরকম, মানুষের মধ্যে সেই ধরনের সাহস উদ্যম থাকতে হয়।
রাইট।
সেই ক্ষেত্রে যদি টাকা হাতে থাকে ক্যাশ টাকা দিয়ে কিনতে পারে। এতে যেমন একটা টু ফ্যামিলি বাড়িও যদি পুরো ক্যাশ দিয়ে কেনে তাহলে একটা এসে থাকলো, আর অন্য একটা রেন্টে দিয়ে, এখন যে রেন্ট চলছে 2 বেডরুমের কিংবা 3 বেডরুমের অ্যাপার্টমেন্ট যদি একটা রেন্টাল থাকে ওই বাড়িতে, তাহলে প্রায় 2500 থেকে $3000 পর্যন্ত তার মাসে আসতে পারে ইনকাম, এবং এটা একটা steady income, no loss.
হুম। বাহ। right, Right,
এবং এই টাকাটা তার আসতেই থাকবে সব সময়, হয়তো বাড়ির অন্য অন্য এক্সপেন্স যেটা আছে সেটা পূরণ করার পরেও তার হাতে একটা স্টেডি ক্যাশ থাকে।
রাইট। খুবই চমৎকার কথা বলেছেন।
বিজনেসে যে ঝুঁকিটা থাকে বাড়িতে সেই ঝুঁকিটা থাকে না, সেটাই।
কখনোই ঝুঁকি থাকে না। জি, বা ঝুঁকি থাকে না। আপনি একটা কথা বললেন যে ভাড়াটিয়ার কথা, সে একটা অংশ ভাড়া দিল, ভাড়া সে পেতে থাকলো, কিন্তু এই ভাড়াটিয়ারা যদি অংশ ভাড়া না দেয়, যে অনেক অভিযোগ রয়েছে যে আমাদের কমিউনিটিতে, আমরা এটা একটু পরে আলোচনা করতাম, যেহেতু প্রসঙ্গটা এসে গেছে আমরা একটু আলোচনা করি আগে। সেটা হচ্ছে যে অনেকেই অভিযোগ করে যে আমি আমার ভাড়াটিয়া 6 মাস ভাড়া দিচ্ছে না, তো যে মর্টগেজ লোন নিয়ে থাকে সেক্ষেত্রে যদি একজন ভাড়াটিয়া 6 মাস ভাড়া না দেয় সেক্ষেত্রে আর বাড়তি একটা চাপ হয়ে যাবে কিনা?
না, সেই ক্ষেত্রে হয় কি, বাড়ির যখন মালিক হবে কেউ, তাকে অবশ্যই কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে টেনেন্ট চুজের ক্ষেত্রে।
ওকে, ভাড়াটিয়া সুযোগ।
যে টেনেন্ট তো নিজের আত্মীয় স্বজনের মধ্যে তো নাও হইতে পারে, এই রেন্টাল বিষয়টা ইউনিভার্সাল ধরতে গেলে, তো যেই আসুক এখানে তাকে কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে যে যে টেনেন্ট হিসাবে আসলো তার ইনকাম ডকুমেন্টসগুলি দেখতে হবে মাস্ট। তো কিছু জব আছে টেম্পোরারি, সেই টেম্পোরারি জব হোল্ডারদেরকে না দিয়ে যে জবগুলি অনেকটা পার্মানেন্ট বলে মনে হয় এবং ভেরিফিকেশন করার পরেই যেন ওই টেনেন্ট চুজ করা হয়, তাহলে খুব একটা সমস্যা হয় না।
রাইট,
কিন্তু অনেক জব আছে যে জবের কোনো স্টেবিলিটি নাই, সেই সব জব হোল্ডারদেরকে না নেওয়াই ভালো।
রাইট।
আর আরও একটা জিনিস আছে, যেমন গভর্নমেন্ট অ্যাসিস্ট্যান্ট কিছু কিছু টেনেন্ট আছে যারা সিটির থেকে বেনিফিট পায়, সেই ক্ষেত্রে দেখতে হবে যে ওই বেনিফিটটা পার্মানেন্ট কিনা। যদি বেনিফিটটা পার্মানেন্ট হয় এবং ফুল পেমেন্ট হয়, মানে রেন্ট, একটা এক্সাম্পল দিয়ে বলি, যদি 2500 টাকা রেন্ট হয় এবং ওই ব্যক্তি যদি সিটির থেকে পার্মানেন্ট বেনিফিটটা পায়, রেন্টাল অ্যাসিস্ট্যান্ট যেটা, ওইটাও যদি এই পরিমাণ কিংবা তার চেয়ে বেশি হয়, তাহলে তাকে চুজ করা সবচেয়ে উত্তম। এতে হবে কি, টাকাটা সরাসরি গভর্নমেন্ট থেকে ল্যান্ডলর্ডের অ্যাকাউন্টে চলে আসে, টেনেন্ট এখানে উজ্জ্ব, টেনেন্ট সে টাকা পাবে, এটা যার অ্যাপ্রুভাল আছে, শুধু এভরি 1 ইয়ার অথবা এভরি 2 ইয়ার্সে ইন্সপেকশন একটা হয় যে বাড়িটা হ্যাবিটেবল কিনা,
বাহ, বাস করা যায় কিনা।
বাস করার যোগ্য কিনা, তার টেনেন্টের জন্য কষ্ট হবে কিনা, সেটা দেখে তারা ওইটা লিজটা রিনিউ করে দেয় এবং টাকাটা সিকিউরড।
বাহ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন। আমরা এই প্রসঙ্গটা আগে নিয়ে আসলাম এই জন্য, যারা বাড়ি কিনবে এই চিন্তাটা থাকে যে আমার ভাড়াটিয়া ঠিক মতো ভাড়া দিবে কিনা, তারা অবশ্যই এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। এবার একটু অন্য প্রসঙ্গে যাই, যারা লোনের কথা বলেছিলেন আপনি, লোন নেওয়ার ক্ষেত্রে তারা অগ্রাধিকার পাবে বা কি ধরনের ক্রেডিট স্কোর দরকার হয়, এই ব্যাপারে একটু অবশ্যই জানতে চাই, এই ব্যাপারে একটু আপনি একটু আলোক করবেন।
না, এটা ব্যাংকিং বিষয়, যারা মর্গেজ করে তাদের আইডিয়া ভালো, কিন্তু আমরা যেহেতু রিয়েল এস্টেট করি দীর্ঘদিন, বিভিন্ন মর্গেজ কোম্পানির সাথে, ব্যাংকের লোন অফিসারদের সাথে কাজ করার অভিজ্ঞতা আছে, সেই ক্ষেত্রে আমি দুটা কথা বলতে চাই যেটা সবারই জানা উচিত।
অবশ্যই।
সেটা হলো, যখনই একটা ফ্যামিলি বাড়ি কেনার চিন্তা করবে, তখন তার নিজেকে আগে মর্গেজ ব্রোকার কিংবা ব্যাংকের লোন অফিসারের সাথে বসে নিজেকে কোয়ালিফাই করতে হবে। কোয়ালিফাই করার দুইটা ওয়ে আছে এখন দেশে। একটা হলো যেমন ডাউন পেমেন্ট দিয়ে লোন নেওয়া, আর একটা হলো down payment plus income document show করে লোন নেওয়া, আর একটা হলো ইনকাম ডকুমেন্ট শো না করে লোন নেওয়া।
ওকে ওকে
ইনকাম ডকুমেন্ট শো না করে যে লোন নেওয়া হয় সেক্ষেত্রে 20% থেকে 30% ডাউন পেমেন্ট লাগে।
ওকে,
ক্রেডিটটা অবশ্যই ভালো থাকতে হবে। ভালো বলতে ক্রেডিট স্কোর 700-এর উপরে থাকতে হবে। 7 থেকে 8, 850 এগুলি বেস্ট ক্রেডিট স্কোর। অর্থাৎ কেউ যদি ক্রেডিট কার্ড ইউজ করে কিংবা গাড়ি কিনে ইনস্টলমেন্ট লোনগুলি ঠিকভাবে পরিশোধ করে, কোনো লেট না করে, তাহলে তার ক্রেডিট স্কোরটা বিশ্বাসযোগ্য এবং স্কোরটা থাকে 700-এর উপরে সবসময়, কোনো সন্দেহ নাই। এই ধরনের কাস্টমাররা যদি ইনকামেও কোয়ালিফাই করে, যেমন W-2-তে যারা কাজ করে, পে স্টাবে যারা কাজ করে, হয়তো একার জন্যে না হলেও ফ্যামিলির একজন কিংবা দুইজন মিলে যে ইনকামটা হয় সেটা প্রদর্শন করলে অনেক লো ডাউন পেমেন্টেও বাড়ি কিনতে পারে। সেটা যেমন 5%, 3%, ইদানিং এমন হয়েছে 2.5%-এও ডাউন পেমেন্টে বাড়ি কেনা যায়। যাদের ইনকাম ভালো অন the বুকে কিন্তু টাকা কম আছে, তাদের জন্যে গভর্নমেন্ট অ্যাসিস্ট্যান্ট লোন আছে, তারা পাইতে পারে। অনেক সময় ডাউন পেমেন্টে ক্লোজিং কস্টেও হেল্প করে ব্যাংক, সেটা গভর্নমেন্ট অ্যাসিস্ট্যান্ট লোন হইতে হবে, কিন্তু তাকে ইনকামে অবশ্যই কোয়ালিফাই হইতে হবে।
রাইট রাইট, কোয়ালিফাই হতে হবে। তবে এই জন্য প্রয়োজন হচ্ছে আপনার বাড়ি কেনার আগে ক্রেডিট স্কোরটা ভালো করা, প্লাস পাশাপাশি আপনি একজন অভিজ্ঞ যিনি ভালো বুঝে লোন অফিসারের সাথে যোগাযোগ।
লোন অফিসারের সাথে অবশ্যই বসে আলাপ করে নেওয়া। এতে হবে কি, উপকারটা হবে সেটা হলো যে সে নিজেও জানতে পারলো যে সে কত টাকা লোন পাবে, কত টাকা মূল্যের বাড়ি কেনার জন্য।
বুঝতে পেরেছি।
এটা তার জন্য ক্লিয়ার হয়ে যাবে। কাজেই তার লিমিটের বাইরে সে যাবে না, পরে সমস্যায় পড়বে।
ওকে,
কাজেই ওই সমস্যা অ্যাভয়েড করার জন্য তাকে অবশ্যই নিজের কোয়ালিফিকেশনটা যাচাই করা উচিত এবং ব্যাংক সেই ক্ষেত্রে সব ডকুমেন্টস দেখার পরে তাকে একটা অ্যাপ্রুভাল লেটার দিয়ে দেয় এবং এর ভ্যালিড থাকে 3 to 6 month।
রাইট,
এর মধ্যে সে বাড়ি কিনলে ওই মর্গেজ ব্রোকারের কাছে গেলে সে ডিনাই করতে পারবে না যে সে কোয়ালিফাই করে নাই।
বুঝতে পেরেছি। সো
কাজেই সে সেফ থাকবে, সিকিউর থাকবে লোন পাওয়ার ক্ষেত্রে।
একদম একদম। আচ্ছা, লোন পেলো একটা লোক, বাড়ি কিনলো, বাড়ি কেনার পরে ধরেন আপনার 30 বছরের মধ্যে সে কিস্তিতে বাড়িটা সে বাড়ি মালিক হবে, এর মধ্যে সে তাকে লোন দিতে হবে। বাট অনেকে ধরেন চাকরি চলে গেলো, নানা দুর্যোগ দুর্ঘটনা পৃথিবীতে ঘটতেই পারে, এমন ক্ষেত্রে কেউ যদি লোন দিতে না পারে সেক্ষেত্রে কতদিন পরে ব্যাংক এই বাড়িটা দখল করে নেবে?
আচ্ছা, এইখানে একটা পজিটিভ কথা আগে বলে নেই, অনেকেই হয়তো এই বিষয়টা কাউকে বলে না কিংবা বলতে চায়ও না। সেটা হলো যে যখন কেউ বাড়ি কিনবে, এমন যখন সে বাড়ি কিনলো তখন তো তার ইনকাম ছিল, তার ক্রেডিট ভালো ছিল, ব্যাংক তাকে কোয়ালিফাই করেছে based on his income and credit report.
Okay,
Job চলে যেতে পারে, কোম্পানি বন্ধ হয়ে গেলে তো জব চলেই যেতে পারে, এতে কোনো সন্দেহ নাই, যেতে পারে।
ব্যবসা নষ্ট হয়ে,
সেই ক্ষেত্রে আমরা ওই বায়ারকে উপদেশ দিয়ে থাকি এবং দিব, ভবিষ্যতেও দিব, অতীতেও দিয়েছি। সেটা হলো যে হ্যাজার্ড ইন্স্যুরেন্স থাকে প্রত্যেকটা বাড়িতে, তার সাথে সাথে যেন অ্যাডিশনাল আর একটা ইন্স্যুরেন্স কিনে রাখে। সেই ইন্স্যুরেন্সটা তার জন্য বেনিফিটেড হয় এই ক্ষেত্রে যে ইন কেস সে যদি জব হারায়, তবে ওই ইন্স্যুরেন্স কোম্পানি তার মর্গেজ পেমেন্ট কন্টিনিউ করতে থাকে।
রাইট,
এটা একটা বড় একটা বেনিফিট, যেখানে ইন্স্যুরেন্স কোম্পানি বলে না, লয়ার বলেন, কেউ তাদেরকে বলে না, কিন্তু রিয়েলি ইন্স্যুরেন্স কোম্পানির সাথে এই কথাটা আলাপ করে নেওয়া ভালো।
না,
এবং অ্যাডিশনাল ইন্স্যুরেন্সটা নিলে, যেহেতু জবের কোনো গ্যারান্টি নাই, কাজেই জব চলে গেলে লিগ্যাল জব হইতে হবে, সেই জবটা চলে গেলে যেন ইন্স্যুরেন্স কোম্পানি মর্গেজ পেমেন্টটা কন্টিনিউ করে। এতে কি হয়, তাকে ঘর ছাড়া হইতে হয় না।
রাইট,
কারণ যে কোনো বাড়িতে মর্গেজ থাকলে পরপর যদি 3 মাস মর্গেজ পেমেন্ট না দিতে পারে, তখন ব্যাংক এর উপরে একটা লিসপেন্ডেন্স দিয়ে দেয়, অর্থাৎ তারা যে দিচ্ছে না ডিফল্টে, সেটা সিস্টেমে রেকর্ড করে দেয়।
ওকে
রেকর্ড করে দিলে হয় কি, তার ক্রেডিটে একটা স্পট পড়ে গেল যে সে মর্গেজ পেমেন্ট দিতে পারে না।
ওকে
তখন অন্য অন্য দেখবেন যার ক্রেডিট স্কোর ওভার 7 ছিল, 3 মাসের পেমেন্ট না দিলে সেটা 500-এ চলে আসবে এবং হিস্টোরিটা খারাপ হয়ে যাবে।
ওকে
সেই ক্ষেত্রে আমরা অবশ্যই বলবো যে মর্গেজ পেমেন্টের ক্ষেত্রে এই জটিলতা এড়ানোর জন্য অ্যাডিশনাল একটা ইন্স্যুরেন্স অবশ্যই যেন কিনে রাখে।
ওকে। তো ধরেন কয় মাস না দিলে পরে বাড়িটা দখল করে নেবে? আপনি তো বললেন যে হচ্ছে একটা সতর্কতা দিবে, লস হয়ে যাবে
এটা ডিপেন্ড করে ব্যাংক টু ব্যাংক এবং স্টেট টু স্টেট। যেমন আমরা যে স্টেটে থাকি নিউ ইয়র্ক, এখানে কোর্টের সিস্টেম খুব জটিল, যার জন্যে ব্যাংকগুলি থাকে স্টেটের বাইরে।
নিউ ইয়র্কে? ওকে,
যেমন ধরেন ফ্লোরিডা, ক্যালিফোর্নিয়া, ব্যাংকের অফিসগুলি ওইদিকে, আর প্রপার্টি হলো নিউ ইয়র্কে, এবং নিউ ইয়র্কের কোর্টের সিস্টেম খুবই জটিল।
আচ্ছা, ওকে,
তো ওরা বিপদে পড়ে যায় আর কি, সেটা বলবো। যদিও শুনতে মানে একটু হালকা লাগে, কিন্তু তা না।
কিরকম?
একটা বাড়ি যখনই বাড়ি এলো মর্গেজ, বাড়ির মালিক ডিফল্টে পড়ে যায়, 3 মাস পরে তাকে তারা অবশ্যই এটা লিসপেন্ডেন্স দিয়ে দেয় বাড়ির উপরে যে সে ডিফল্টে আছে।
ওকে
কিন্তু এইটা ব্যাংক এই প্রসিডিওরে, কোর্টের সিস্টেমে এই প্রসেসিং করতে হবে, যেটা সব দেশেই একই, কিন্তু লেন্দি হবে এখানে 7 থেকে 8 বছর, অনেক সময় 10 বছর লেগে যায় ব্যাংকের এই বাড়িটা রিকভার করতে।
ওকে, তাহলে ও আচ্ছা, তো এই ফাঁকে যদি আপনার যে বাড়িটার মালিক সে যদি টাকা পরিশোধ করে দেয়, তবে সে ওভারকাম করতে পারবে।
সেটা ব্যাংকের সাথে কথা বলে নেগোশিয়েট করে আবার হয়তো রিইনস্টেট করা যেতে পারে। এটা অনেককেই আমরা নিজেরাও রিয়েল এস্টেট করি, অনেক সময় শর্ট সেল প্রসেস করি, মডিফিকেশন করি, অনেক সময় রিস্টেটমেন্ট যে অ্যারেঞ্জমেন্টটা সেটাও করে থাকি। তো সেই ক্ষেত্রে ব্যাংকের সাথে কথা বলে, ওরা কোনো কাস্টমারকে আসলেই ডিফল্টে রাখতে চায় না। They are willing to help everyone.
ওকে,
ওরা চায় বাড়িতে যারা আছে তারাই বাড়িতে থাক, কিন্তু পেমেন্টটা দেখ, যে কয় মাস বিহাইন্ডে পড়ে গেল সেগুলি ক্লিয়ার করে দিতে হবে।
সবগুলো ক্লিয়ার করে দিতে হবে।
অনেকের ক্ষেত্রে হয়তো সময়টা যদি বেশি হয়ে যায়, পুরো টাকা একবারে দেওয়া সম্ভব হয় না, কিছুতেই না, হয় না। ধরেন $50,000 বিহাইন্ডে পড়ে গেছে, $50,000 একটা মানুষ সাডেনলি কোত্থেকে দেবে?
সেটাই।
সেক্ষেত্রে ব্যাংক রিয়েলি হেল্প করে, কিন্তু মানুষের ইন্টেনশনটা থাকতে হবে, আর তার ইনকামটাও যদি সাপোর্টেবল হয়, তখন সে যেটা করতে পারে যে রেগুলার মর্গেজটাও তাকে চালাতে হবে, কন্টিনিউ করতে হবে, প্লাস যেটা এরিয়ার হয়ে গেল, যেটা বকেয়া হয়ে গেল, সেইটাকেও ইনস্টলমেন্ট করে নেওয়া যায়, যে হয়তো শর্ট টার্মের জন্য না, মিড টার্ম কিংবা লং টার্মের জন্য, হয়তো ওই অ্যামাউন্টটা লং টার্মের জন্য পেমেন্ট।
প্লাস প্রিভিয়াস লং টার্মের জন্য,
যেমন রেগুলার পেমেন্ট যদি ধরেন এক্সাম্পল $2,000 পার মান্থ হয়, এটা আপনি কন্টিনিউ করে দেবেন। আর যে $50,000 ফর এক্সাম্পল যেটা এরিয়ার হয়ে গেল, সেই টাকাটাকে আপনি 5 বছর 7 বছরের জন্য ইনস্টলমেন্ট করে নিতে পারেন। এতে পেমেন্টটা কম হয়, ওইটাও মেনটেন করা সম্ভব হয়, চাপটাও কম হলো, এই একটা ওয়ে আছে।
রাইট, চাপটাও কম হলো,
কাজেই কেউ যদি চাকরি হারানোর পরে ঘাবড়ে যায়, আমি তাকে বলবো না ঘাবড়াতে।
কারণ মহারাষ্ট্রে অনেক অপরচুনিটি আছে,
ব্যাংক লোয়েস্ট, অনেক opportunity, bank is willing to help people. এখানে ডিফল্ট হোক, কোর্ট কাছারি করুক, ফরক্লোজারে যাক, এটা ওরাও চায় না, কিন্তু ওইটা হলো লাস্ট রিসোর্ট, কিছু করার যখন না থাকে ফরক্লোজ করতেই হবে, এই হলো কথা।
বুঝতে পেরেছি। ওরা চায় না যে ডিফল্ট হোক, যেটা আপনি বললেন। রাইট, বুঝতে পেরেছি। খুবই সুন্দরভাবে আপনি ব্যাখ্যা দিচ্ছেন। আমাদের যারা দর্শক আছে, আমার বিশ্বাস যারা বাড়ি কিনবে তারা এই আলোচনা থেকে উপকৃত হবে। আচ্ছা, যারা ভাড়াটিয়া অনেকদিন ভাড়া থাকে, তাদের একটা স্বপ্ন থাকে যে একটা বাড়ির মালিক হবে। তো এই ক্ষেত্রে কোন কোন এলাকায়, ধর একটা নতুন বায়ার, তার আর্নিংটা খুব বেশি ভালো না, সে একটা জায়গায় ধর নিউ ইয়র্ক সিটিতে থাকে, হ্যাঁ, তো এই ক্ষেত্রে নতুন বায়ারদের যারা স্বল্প ইনকাম হয় তারা কি স্টেপ নিতে পারে, কোন এলাকায় বাড়ি কিনলে তাদের জন্য ভালো হবে?
সেই ক্ষেত্রে আমি তো কাউকে বলতে পারবো না যে কোন এলাকায় গিয়ে বাড়ি কেনেন, সেক্ষেত্রে তার অবস্থান বুঝে ডিসিশনটা তাকে নিতে হবে। যেমন এই ফাইভ বরো নিউ ইয়র্ক সিটিতে পাঁচটা অঞ্চল আছে, তার মধ্যে ম্যানহাটন ধরেন আমাদের আয়ত্তের বাইরে,
আমাদের যারা আমাদের মধ্যে ইনকাম আছে,
আমরা যারা আছি সাধারণ মানুষ এদের আয়ত্তের বাইরে ম্যানহাটন, এটা
কারণ কি ওখানে রেট জাস্ট ধারণা দেওয়ার জন্য যে কেমন রেন্ট হয় নর্মাল, ধরুন দুই ফ্যামিলি একটা বাড়ি, যেটা এখানে $1 মিলিয়ন,
ওইখানে $2 to 3 million,
মানে ডবলের বেশি।
তারও বেশি এরকম হবে, তাও সেটা প্রাইম লোকেশনে পাবে না। হয়তো আমি অনেকে যারা নিউ ইয়র্ক সিটি চেনে, ম্যানহাটন চেনে, তাদেরকে বলবো হারলেমের দিকে, হারলেমের দিকে ওইদিকে আছে কিছু কিছু বাড়ি এমন যেখানে two family house $3 to 4 million পর্যন্ত হইতে পারে এখন এই মার্কেটে।
ওকে ওকে,
কিন্তু সিমিলার বাড়ি যদি কেউ ব্রঙ্কসে যায় কোনো এলাকায়, সেই ক্ষেত্রে হয়তো এখনো 700,000 to 800,000 দিয়ে কিনতে পারে।
বাহ, অবশ্যই
It's a big difference. আবার কুইন্সের মধ্যে যদি কেউ জ্যাকসন হাইটের কথা চিন্তা করে, উডসাইড, অ্যাস্টোরিয়ার কথা চিন্তা করে, জামাইকা স্টেটের কথা চিন্তা করে, টু ফ্যামিলি একটা বাড়ি কিনতে গেলে 1.5-এর থেকে $2 মিলিয়ন পর্যন্ত লাগতে পারে, কিন্তু কাছাকাছি, কিন্তু অত কাছেও না।
এটা তো অলমোস্ট ম্যানহাটনের কাছাকাছি চলে যায়,
তো কুইন্সের অন্য অন্য এরিয়ায় যেমন আছে, জামাইকা আছে, সাউথ জামাইকা, লরেলটন, ওই সব এরিয়া, কুইন্স ভিলেজের দিকে যদি টু ফ্যামিলি হাউস কিনতে চায়, সেই ক্ষেত্রে হয়তো ওই 800-এর থেকে 1.2 মিলিয়ন পর্যন্ত পাইতে পারে।
পেতে পারে।
ডিপেন্ড করে বাড়ির এজ কেমন, কত বড় কত ছোট, তার উপরে ডিপেন্ড করে।
রাইট
কাজেই যারা প্রথমে কিনবে, যদি জ্যাকসন হাইট, উডসাইড যে এলাকাগুলি বললাম, কোষার এরিয়া, এখানে যদি অ্যাফোর্ড করতে না পারে, তাহলে একটু ওই ভিলেজের দিকে গেলে, যেমন কুইন্স ভিলেজ, সাউথ জামাইকা, এদিকে ভালো নেবারহুড, আমাদের লোকজন তো ওদিকে প্রচুর মুভ হচ্ছে।
রাইট,
অনেকে লং আইল্যান্ডেও কাছাকাছি, যেগুলি কুইন্স লং আইল্যান্ডের বর্ডার, এদিকে মুভ হচ্ছে।
আমি মনে করি যে আগের অবস্থা, আমরা যারা 25-27 বছর আগে এই রিয়েল এস্টেট ব্যবসা শুরু করেছিলাম, আমরা তো এই এলাকায় ছিলাম, এই জ্যাকসন হাইট অ্যাস্টোরিয়া এলাকায়, এইখানেই আমাদের নেবারহুড। আমরা সাবওয়ের কাছে থাকতে পছন্দ করতাম, কারণ হয়তো আমাদের ড্রাইভিং লাইসেন্স ছিল না তখন।
শুধু এটা আপনি না, আমি একটু মাঝখানে ইন্টারাপ্ট করি, সেটা হচ্ছে দেখেন যুক্তরাষ্ট্রে যারা বাংলাদেশি কমিউনিটির মানুষ থাকে পুরো যুক্তরাষ্ট্র জুড়ে আমার মনে হয় সবচেয়ে সবার পছন্দের জায়গা হচ্ছে কুইন্সের জ্যাকসন এলাকা।
সেটাই, জ্যাকসন হাইট, অ্যাস্টোরিয়া, উডসাইড, এগুলোই পছন্দের।
ইভেন আমি বাংলাদেশে আসার আগে জ্যাকসন, নিউ ইয়র্ক সিটি যাই চিনি, বাট জ্যাকসন নামটা খুব মুখ্য।
জ্যাকসন হাইট, সত্য কথা, এটা সত্য।
ওকে জি প্লিজ আপনি।
তো এই জন্য বললাম যে এখন তো ওই সময় ছিল এই জটিলতা, এখন দেখবেন প্রতিটা ফ্যামিলিতেই এক দুইটা করে গাড়ি আছে, কাজে কেউ আর সাবওয়ে কেয়ার করে না।
না,
এই আজকে যারা আসলো তারা হয়তো কেয়ার করবে, কিন্তু যারা 10 বছর 20 বছর হলে আছে তারা সাবওয়ে কেয়ার করে না।
তারা চড়তেও চায় না সাবওয়েতে।
All have cars. না না, তারা এখন একটু দূরে থাকতে চায়, যেখানে ইজি এরিয়ায় পার্ক করা যায়।
রাইট,
এসব এলাকায় যেখানে জ্যাকসন হাইট বলেন, পার্কিং একটা জটিলতা আছে, কারোর বাড়িতে থাকলে এটা গুড এনাফ, আর যদি না থাকে রিয়েলি জটিল। স্ট্রিট পার্কিং এর উপর যদি লাইফ দাঁড়ায় এটা খুব জটিল, যারা থাকে তারা আমার সাথে একমত হবে, খুবই জটিল লাইফ।
অবশ্যই অবশ্যই,
কাজেই সেই ক্ষেত্রে সিটির একটু বাইরে কিংবা কুইন্সেই একটু যেদিকে বললাম আমি, কুইন্স ভিলেজের দিকে গেল, সাউথ জামাইকার দিকে গেল, কিংবা আর একটু পরে লং আইল্যান্ডের শুরুতে এদিকে গেল, কাজের এলাকার থেকেও খুব দূরে না, কিন্তু এরিয়া অনেক কমফোর্টেবল।
এবং পশ এলাকা অনেক আছে।
হ্যাঁ, বস এলাকা, কোনো সমস্যা নাই, মিক্স নেবারহুড, সবাই বসবাস করে আরাম, একে অপরের সাথে ভালো সম্পর্ক, কেউ কারো শত্রু না এখানে।
জি বাংলাদেশ, জি প্লিজ।
কাজেই আমি বলবো যে রিজনেবল প্রাইসের জন্যে হয়তো ফার্স্ট টাইম হোম বায়ার তারা এইসব এলাকা চুজ করতে পারে যদি ইচ্ছা করে,
রাইট, বাংলাদেশি কমিটির একটা অন্য ভিন্ন প্রসঙ্গ, এটা আপনার সাথে যদি আপনার অভিজ্ঞতা নিরিখে বলুন, বাংলাদেশি কমিটি যারা স্বল্প আয়ের অনেকেই বিংহামটন বা বাফলোর দিকে যা পছন্দ করে, সেক্ষেত্রে তাদের জন্য কি পরামর্শ দেবেন?
যেতে পারে। আমি তাদের সাথে একমত যে নিউ ইয়র্ক সিটিতে, নিউ ইয়র্কে যারা বসবাস করে, 2 বেডরুমের অ্যাপার্টমেন্ট রেন্ট দেয় প্রায় 2500 থেকে $3000, কোনো সন্দেহ নাই, এর নিচে কোথাও পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না।
অলমোস্ট পাওয়া যাচ্ছে না।
কাজেই এর চেয়ে মানে 3 ভাগের 1 ভাগ কিংবা এর হাফ টাকা দিয়ে নিজের বাড়িতেই থাকা যায়। যারা বিংহামটনে যাচ্ছে, বাফেলোতে যাচ্ছে, আলবানির দিকে যাচ্ছে, এই তো জবটা যদি তারা ঠিক রাখতে পারে তাহলে ওই লাইফটাও ভালো, কারণ নিজের পুরো একটা 3-4 বেডরুমের বাড়ি নিয়ে থাকা যায়, এটা ভালো, জবটা যদি ঠিক থাকে। অনেক এলাকায় আছে জবের প্রতুলতা তো নেই, যেমন বাফেলো, ওইখানে জবটা কঠিন, জব তো নেই তেমন, অ্যাভেলেবিলিটি খুবই কম।
রাইট রাইট, এটা হচ্ছে সমস্যা হয়ে যায়। ধরুন আপনি জ্যাকসন হাইট, কুইন্সের লাইফ, ব্রঙ্কসের লাইফ, ব্রুকলিনের লাইফ রেখে আবার নতুন একটা জায়গায় গিয়ে নতুন একটা কমিউনিটির সাথে পরিচিত হওয়া।
না, সেটাই, ওইটাই। কাজেই ওইটা আপনার উপরেই ডিপেন্ড করে যে আপনি কি করতে চাচ্ছেন। অনেকেই আছে আমাদের কমিউনিটির প্রচুর লোকজন আছে যারা বাফেলোতে বাড়ি কিনছে, তো অনেকেরই আছে 4টা 5টা 10টা পর্যন্ত বাড়ি আছে, কোনো সন্দেহ নেই।
তারা ভালো আছে,
তারা ভালো আছে এবং তারা যদি থাকে ওইখানে একটা বাড়িতে থাকলো আর 3-4টা বাড়ি 10টা বাড়ি এটা মেনটেন করলো, তাদের জন্য ভালো।
রাইট,
কিন্তু একটা নিয়ে থাকলে জবটা একটা ইস্যু হয়ে দাঁড়ায়।
ইস্যু হয়ে দাঁড়ায়, হ্যাঁ,
আমার অনেক ফ্রেন্ডরাই আছে যারা গেছে আবার সেল করে চলেও আসছে জ্যাকসন হাইটে, না পারে নাই, পারে নাই।
সেট করতে পারেনি, নিজেকে মানাতে পারেনি, বাট অনেকে তো ভালো আছে ওখানে,
অনেকে ভালো আছে, একাধিক বাড়ি কিনলে ভালো হয় আর কি, সেই ক্ষেত্রে ভালো হয়।
4-5টা বাড়ি কিনতে পারলে ভাড়া দিয়ে চললো আর নিজে চললো, এটা দিয়ে
হ্যাঁ সেটাই, তখন নিজের কাজটা একটু উইক হলেও সমস্যা হয় না, কাভার করে যায়।
কাভার করা যায় এটা দিয়ে। জি, আপনি অনেক গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করছিলেন। আমরা বেশ কিছু ভালো, এটা প্রাথমিক আলোচনার মধ্যে অনেক তথ্য উঠে এসেছে, যারা বাড়ি কিনবে নতুন তাদের জন্য এটা খুব একটা গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে আমি মনে করি। আমরা অনুষ্ঠান একদম শেষ প্রান্তে চলে এসেছি। শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা আপনি?
জি, আমি দর্শকদের বলবো, IBTV র দর্শক যারা আছেন, শ্রোতা যারা আছেন, তাদেরকে যে নিউ ইয়র্কে যারা থাকেন এবং নিউ ইয়র্কে যারা আসবেন সবার জন্য একটা সুন্দর উপদেশ এটাই আমি সবসময় দিয়ে থাকি আমার এই দীর্ঘ রিয়েল এস্টেট ক্যারিয়ারে, যে কেউ যদি 5 থেকে 10 বছরও নিউ ইয়র্কে থাকার চিন্তা করে, আমেরিকায় থাকার চিন্তা করে, তারা যেন একটা বাড়ি কিনে তারপরে থাকে। এই বাড়িটা তার জন্য ভবিষ্যতে একটা অ্যাসেট হবে। সেই জন্য আমি বললাম ভাড়া না দিয়ে কিছু টাকা যদি দেশের থেকে এনেও বাড়ি কেনার চিন্তা করে, করে এখানে থাক, ব্যবসা বাণিজ্য করুক, কেউ ছেলে মেয়েদের পড়াশোনা করাবে, নিজের বাড়িতে থাকবে, এটা তাদের জন্য একটা অ্যাডভান্টেজ। এবং যদি কখনো স্টেট মুভের চিন্তা করে, এ বাড়ি সে যে কোনো সময় বিক্রি করতে পারবে, নাথিং টু লুজ।
রাইট,
এখানে বাড়িতে সব সময় গেইন, আমি লসের কিছু দেখি নাই আমার 27 বছরের লাইফে।
লস নেই, ভালো একটা কথা বলছেন। কিন্তু একটা সম্পূরক প্রশ্ন, সেটা হচ্ছে যে অনেকে প্রশ্ন করে আমি বাড়িটা কিনলাম, কোনো কারণে আমাকে বাধ্য হতে হলো দেশ ছেড়ে চলে যেতে হলো, আমার কেউ থাকলো না, তখন সেক্ষেত্রে সে বাড়িটা কিভাবে বিক্রি করবে বা এটার মালিকানা কিভাবে সে নিতে পারবে?
কেউ যদি চিন্তা করে দেশে ফিরে যাবে কিংবা অন্য কোনো দেশে যাবে কিংবা স্টেট মুভ করবে, তাকে
যদি সে বিক্রি করতে পারলো না, সুযোগ পেলো না,
এটা কোনো বিষয়ের মধ্যে পড়ে না। অনেক রিয়েল এস্টেট এজেন্ট আছে দেশে, তাদের সহযোগিতা নিতে পারে, অনেক সময় সময় সব সময় নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
বাংলাদেশ থেকে বসে নিতে পারবে?
আমরা অনেক বাড়ির ডিল করি, তারা লন্ডনে থাকে, দুবাইতে থাকে, আমরা তো এখানে তাদের বাড়ি আমরা মেনটেন করে দেই, রেন্ট দিয়ে দেই, সব কিছু দিই, বেচতে চাইলে বিক্রি করে দেই বিশ্বস্ততার সাথে। তারা পাওয়ার দিয়ে দেয়, আমরা ওই পাওয়ারের মূল্যে বিক্রি করে টাকা তাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দিই, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
তো বাংলাদেশ থেকে বসে দিতে পারবে, লন্ডন থেকে দিতে পারবে। হ্যাঁ, তো এই তাহলে একটা ভালো একটা জিনিস আপনি বললেন। অনেকে এটা নিয়ে চিন্তিত যে আমি এই দেশে আসছি 10 বছরের জন্য, হঠাৎ আমার চলে যেতে হলো ইমার্জেন্সিতে, সেক্ষেত্রে তো সে কি করবে, বাড়িটা হাতছাড়া হবে কিনা?
কোনো তার পরিচিত রিয়েল এস্টেটের উপরেই দায়িত্ব দিয়ে যাবে, কেউ এদেশে কারো সম্পদ মেরে খাবে এ চিন্তা করে না। কাজে বিশ্বস্ত রিয়েল এস্টেট বিজনেস যারা, তারা এটা করবে তার জন্য।
রাইট। অনেক ধন্যবাদ মনিরুল ইসলাম, আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you very much.
জি দর্শক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আজকের মতো IBTV info থেকে বিদায় নিচ্ছি। অচিরেই অন্য কোনো সাবজেক্ট, অন্য কোনো অতিথি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় IBTV-র সাথে থাকুন। আল্লাহ হাফেজ।